আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের শান্তি অনুভব করছি এরকম একটা প্যাসেজ পড়ব। আচ্ছা, কি বলছে আমি একটু ভেঙে ভেঙে বলবো। But I feel peaceful, but অর্থ তবে, আই অর্থ আমি, ফিল অর্থ অনুভব করছি, পিসফুল অর্থ শান্তি, তবে আমি অনুভব শান্তি অনুভব করছি। Your success তোমার সাফল্য, ইন the ring তোমার সাফল্য ধ্বনিতে, the this morning সকালের, ওয়াজ ছিল, টু এ স্মল ডিগ্রি সামান্য পরিমাণে, মাই সাকসেস আমার সাফল্য, your future তোমার ভবিষ্যৎ, is assured নিরাপদ। কি দাঁড়ালো? তোমার ভবিষ্যৎ নিশ্চিত, তুমি বাঁচবে সুরক্ষিত নিরাপদ। উইলবার। আচ্ছা, you will live, এটা তো বললাম, nothing can harm you now, এখানে বলছে এখন কিছুই তোমার ক্ষতি করতে পারবে না। This autumn days এই শরতের দিনগুলো, will shorten ছোট হবে, অ্যান্ড গ্রো কোল্ড শীত নেমে আসবে। কি বলছে এটা দিয়ে? এই সহ এই শরতের দিনগুলি ছোট হবে, ঠান্ডা হবে, তাই তো? তারপর বলছে the leaves will shake, leaves পাতা, will shake loose অর্থাৎ হালকা নড়বে, ফ্রম the trees গাছ থেকে, অ্যান্ড ফল ঝরে পড়বে, গাছ থেকে পাতা ঝরে কি পড়বে। তারপর বলছে কি, ক্রিসমাস will come, খ্রিস্টানদের বড়দিন আসবে, অ্যান্ড স্নো অফ উইন্টার শীতের তুষারপাতও পড়বে। You will live তুমি বেঁচে থাকবে, টু এনজয় উপভোগ করতে, the beauty সৌন্দর্য, অফ the foreign world হিমায়িত বিশ্বের। For you mean a great deal to Zuckerman and he will not harm harm you ever. অর্থাৎ এখানে দাঁড়াচ্ছে, আমি একটু এটা তো ভাঙতে ভুলে গেছি, আমি একটু বলতেছি। You will live তুমি বেঁচে থাকবে, টু এনজয় উপভোগ করতে, the beauty সৌন্দর্য of the foreign sorry foreign world হিমায়িত বিশ্বের। ফর you mean, হুম এটার দ্বারা বোঝা মানে for you mean a great deal মানে বোঝানো হচ্ছে অনেক কিছু, টু জুকারম্যান মানে জুকারম্যানের কাছে, and he will not harm you ever তিনি কখনোই আপনার ক্ষতি করবে না। আমি এটা পুরোটা বলতেছি, আপনি হিমায়িত বিশ্বের সৌন্দর্য উপভোগ করার জন্য বেঁচে থাকবেন, কারণ আপনি জুকারম্যানের কাছে অনেক কিছু মানেন, হ্যাঁ, এবং তিনি কখনোই আপনার ক্ষতি করবে না। এটা গুছায় যদি বলি তাহলে এইভাবে বাংলাটা হবে। তারপর বলছে কি, উইন্টার will pass, শীতকাল কেটে যাবে। The days will hmm lengthen, দীর্ঘ হবে, লেংথেন মানে শীতের সকাল, শীত শীতকাল কেটে যাবে কিন্তু দিনটা অনেক বড় হবে। The ice বরফ will melt, গলে যাবে, মেল্ট সরি বরফটা গলে যাবে ইন the পাস্টুর, চারণভূমিতে। কি দাঁড়ালো? শীতকাল কেটে যাবে, দীর্ঘদিনগুলি সরি দিনগুলি দীর্ঘ হবে। এই বাক্যটার অর্থ এরকম, শীতকাল কেটে যাবে, দিনগুলি দীর্ঘ হবে, চারণভূমির পুকুরে বরফ গলে যাবে। হ্যাঁ, the song Sparrow, চড়ুই মানে চড়ুই পাখির সুর will return, ফিরে আসবে, তাই তো? তারপর বলছে কি, অ্যান্ড সিং, গান গাইবে, the frog, ব্যাংরা will জেগে উঠবে, the warm wind, উষ্ণ বাতাস will blow, বইবে, এগেইন আবার। অল this, এই সমস্ত সাইট, এই সমস্ত স্থান, অ্যান্ড সাউন্ড, শব্দ, অ্যান্ড স্মেল, গন্ধ, will be yours, তোমার হবে, টু এনজয়, উপভোগ করতে। উইলবার this lovely world, হ্যাঁ উইলবার এই পৃথিবী, সুন্দর পৃথিবী, this precious days, এই মূল্যবান দিনগুলি। আমি লাস্টের বাংলাটুকু বলতেছি, শীতকাল কেটে যাবে, দিনগুলো দীর্ঘ হবে, চারণভূমির পুকুরে বরফ গলে যাবে, চড়ুই গান মানে চড়ুইয়ের গান ফিরে আসবে এবং গান গাইবে, ব্যাঙরা জেগে উঠবে, আবার উষ্ণ বাতাস বইবে। এই সমস্ত দর্শনীয় স্থান এবং শব্দ এবং গন্ধ আপনার উপভোগ করা হবে। উইলবার এই সুন্দর পৃথিবী, উইলবার এই সুন্দর পৃথিবী, এই মূল্যবান দিনগুলো তুমি উপভোগ করবে। আশা করি প্যাসেজটা বুঝতে পেরেছ। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।